এই যে দেখেন মাছগুলো লাফালাফি করতেছে কিভাবে। আর হচ্ছে আমাদের বোটের ইঞ্জিন বন্ধ হয়ে গেছে হঠাৎ করে। অবশেষে আমাদের রান্না কমপ্লিট।
আর পাতে কত বড় একটা মাছের মাথা দেন দি।
এই
আহ আসসালামু আলাইকুম, myself Rasel Howlader from Adventure B D.
এই পোমাসটা দেশি কাকু মূল্য।
আশা করি সবাই বেশ ভালো আছেন। তো দর্শক, গতকালকের ভিডিওতে আপনারা দেখছেন যে আমরা রুবেল ভাইদের সাথে মাছ ধরতেছিলাম। তো গতকালকে হচ্ছে মাছ ধরা শেষ করতে পারি নাই সময়ের কারণে। তবে আজকে হচ্ছে আজকের দিনের যে ঘটনাগুলো ঘটছিল, ঘটনাবহুল যেই দিনটা, এই দিনটার বাকি অংশ আপনাদের সাথে শেয়ার করব। মূলত একটা দিন আমরা ছিলাম রুবেল ভাইদের সাথে এবং এই একটা দিন আমরা কতটা সার্ভাইভ করছি বা আমাদের সাথে কী কী ঘটছে এগুলোই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো যাই হোক, আমাদের মাছ ধরা চলছে। তো প্রথমে হচ্ছে কিছুক্ষণ দেখি মাছ ধরা দেখি, তারপরে হচ্ছে বাকি গল্পগুলো অবশ্যই আপনাদের সাথে করবো এবং আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। সবাই সাথেই থাকুন, দেখতে থাকুন।
আর খাই না যে হতে খেও
বড়শি টানা চলছে আমাদের। আর রুবেল ভাইদের বোটে হচ্ছে এখন ওনারা তিনজন লোক, মানে কাকা যখন মাছ ধরে এবং বড়শি ফেলায় তখন হচ্ছে ওনাকে হেল্প করার জন্য একজন লোক নিছে ওনারা এক্সট্রা।
ইতনি হাত দিয়ে তুই
তো যাই হোক, আমাদের বড়শি টানা চলছে। রুবেল ভাই কিন্তু পিছনে মাঝির দায়িত্বে আছে, আর কাকাই তো বড়শি টানতেই আছে।
পাঁচ জেল জানি কি ছুটে ডাইরে ডাইরে
দেখবেন মাছ দেখবেন ইনশাল্লাহ, অবশ্যই ভালো ভালো মাছ দেখবেন। আহ বিশাল বিশাল বিশাল, ও সাইজ মাশাআল্লাহ।
এই বড় বাপ আমি দৌড় হয়েছে দিলাম বাই
কাকা কিন্তু ধরতেছে, একের পর এক মাছ তুলতেছে কাকাই। আপনাদের মাছ ধরা দেখে কেমন লাগতেছে? কাকার মাছ ধরা দেখতেছেন অনেক দিন পরে।
একাল ওই ওই হয় অনেকদিন পর আইস।
এই যে দেখেন মাছগুলো লাফালাফি করতেছে কিভাবে। আর হচ্ছে আমাদের বোটের ইঞ্জিন বন্ধ হয়ে গেছে হঠাৎ করে। তো এখন হচ্ছে আবার স্টার্ট দিতে হবে। এই যে রুবেল ভাই চলে আসছে স্টার্ট দেওয়ার জন্য। এটা কি পোয়া মাছ?
তাহলে কাছে দেবে তুই যাও খুলে।
রুবেল ভাইদের হচ্ছে আগের ইঞ্জিনটা ভালো ছিল, কিন্তু এখন হচ্ছে বর্তমান ইঞ্জিনটায় বর্তমান ইঞ্জিনটা সাউন্ড বেশি,
হ্যাঁ ইঞ্জিল ভালা
বড় ইঞ্জিন না।
আগে বারো করে আর আর
যাইয়া কিরম কি আছে দরকার। সারা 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 সারা
কত বড় মাছটা দেখেন, বিশাল একটা মাছ আসছে, বিশাল। বাহ দারুণ কিন্তু। হ্যাঁ, Size size কাকা শেষ বড়শিটা না একেবারে শেষ, আজকের মতো ফিনিশ।
যে যে একেবারে শেষ। হ্যাঁ
হ্যাঁ দর্শক, আমাদের হচ্ছে বড়শি টানা শেষ।
হ্যাঁ, আজকে মতো ফেলি সব আল্লাহ বাসাইলে কালকে।
আবার আল্লাহ চাহে তো কালকে নাকি,
আয় আল্লাহ বাসাই রাখলাম আর কালকে।
আল্লাহ চাহে তো আবার কালকে হচ্ছে কাকারা বড়শি নিয়ে আসবে। আর হচ্ছে আমরা এই যে এই মাছগুলো পেলাম, দেখতে পাচ্ছেন এই মাছগুলো পেলাম। তো আগে হচ্ছে ঘাটে যাই, তারপরে হচ্ছে আমরা মাছগুলো ভালো করে দেখবো।
জাল ধরাই দে, জাল ধরাই দে, জাল ধরাই দে, চুলো দিয়ে জাল ধরাই দে, মোর এক মুখে পানি দে।
হ্যাঁ ওকে, চলেন তাহলে। তো আমাদের মাছ ধরা শেষ, এবারে আমরা ফিরছি ঘাটের দিকে। যদিও এখান থেকে ঘাটে যেতে প্রায় দেড় থেকে দুই ঘন্টার মতো সময় লাগবে, মানে দুই ঘন্টার পথ গভীর সমুদ্রে আছি আমরা। তো আমরা ফিরতেছি, ফেরার সময় হচ্ছে যে রুবেল ভাই কিন্তু এখন মাছ বাছাই করতেছে। মূলত আমাদের রান্না বাড়া করতে হবে, কারণ মাছ ধরা শেষ করতে করতে প্রায় দুপুর দুইটা বেজে গেছে। আর এখান থেকে আমাদের ঘাটে যেতে সময় লাগবে আরও দুই ঘন্টা, মানে বিকেল চারটায় হচ্ছে আমরা ঘাটে গিয়ে পৌঁছবো। সো এতক্ষণ তো আসলে না খেয়ে থাকা যাবে না, আর বোটে খাবার মতন তেমন কোনো কিছু নাই। তাই চলতি পথে বা যাত্রা পথেই কিন্তু রুবেল ভাই তার রান্নার কাজ শুরু করে দিয়েছে। প্রথমেই হচ্ছে ভাত বসাই দিল, আর এরপরে হচ্ছে এখান থেকে এই যে বেসে বেশ কিছু পোয়া মাছ নিল। তো মাশাআল্লাহ চুলায় কিন্তু আগুনও জ্বলে গেছে। আর এভাবে চলতি পথে বা বাতাসের ভিতরে বা বৈরী আবহাওয়ার ভিতরে এভাবে চুলায় আগুন জ্বালিয়ে রান্না করার জন্য বেশ সিদ্ধহস্ত হচ্ছে আমাদের রুবেল ভাই। এই কাজটা আসলে অন্য কেউ পারে না, বা অন্য কেউ পারলেও এতটা ভালোভাবে পারে না। যাই হোক, চুলায় ভাত বসানো আছে, আর এদিকে পোয়া মাছ কোটার কাজও কিন্তু চলছে। রুবেল ভাই বেশ মন দিয়েই হচ্ছে পোয়া মাছ কুটতেছেন এবং দেখতে দেখতেই মাছ কোটাও কিন্তু হয়ে গেছে। আর দেখুন এই যে সামনে দিকে কি অবস্থা। এখন যেই সিজন বা যেই সময়, এই সময় কিন্তু আকাশে মেঘ করার কথা দক্ষিণ দিক থেকে, বাট আজকে হঠাৎ করে আমরা দেখি আকাশে মেঘ করেছে উত্তর দিকে। মানে এটা খুব ভালো একটা লক্ষণ না, যে কোনো কিছুর অশনি সংকেত, হয়তো বা যে কোনো সময় যে কোনো ধরনের ঝড় বা সামুদ্রিক ঝড় হতে পারে। সো আমরা একটু তাড়াতাড়ি করেই এখন যাচ্ছি। আর যেতে যেতে এই যে দেখুন আমরা বৃষ্টির কবলে পড়লাম। রুবেল ভাইদের এত ছোট নৌকায় বৃষ্টি হলে আসলে এখানে নিজেদেরকে সেভ করাটা কিন্তু খুবই কষ্টের বিষয়, খুবই কঠিন বিষয়। যাই হোক, একজন হচ্ছে এখন ছাতা নিয়ে বসে আছে, জাস্ট চুলোটা যেন নিভে না যায় এই জন্য। আর দেখুন বৃষ্টিটা কিন্তু একদম মুষলধারে বৃষ্টি, সমুদ্রের ভিতরে এখন আর কিছু দেখা যাচ্ছে না। যদিও আমরা প্রায় কিনারার কাছাকাছি চলে আসছি, মানে জঙ্গলের কাছাকাছি চলে আসছি।
সো দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের বোটের এখানে। কিন্তু বোটের এখানে যখন আসছি তখন বৃষ্টিতে চারদিক কিন্তু একদম মানে ভেজা কাম সারা। যে রুবেল ভাই হচ্ছে মাছ কুটে রাখছে এখানে, মাছ এখান দিয়ে ওয়াশ করা হয় নাই, এই যে মাছ কোটা আছে। আর এখানে আমাদের যে ভাতের পাতিল ছিল, ভাতের পাতিল হচ্ছে আমাদের ওই বড় বোটে নিয়ে যাওয়া হয়েছে। তো চলুন এবার হচ্ছে আমিও যাই বোটে। আরে বৃষ্টি রে, ভেজা কাম সারা আমার এতটুকুতেই। রুবেল ভাইয়ের অবস্থা খুবই খারাপ। রুবেল ভাই খারাপ অবস্থা না খুব? ভিজা। দেখেন যখন আসতেছিলাম মুষলধারে বৃষ্টি ছিল, তো আমার ভাই ভিজছে, কাকাই ভিজছে, এরা সবাই ভিজছে, কিন্তু এরা কিন্তু আমারে শুকনো রাখছে। হ্যাঁ, সো এটার কোনো ব্যাখ্যা নাই, ব্যাখ্যা দেবো না। ভাত কি এটা হয়ে গেছে? আচ্ছা, ভাত হচ্ছে আমাদের এখানে যেটা চলানো ছিল সেটা হয়ে গেছে, আর আমাদের ওইখানে যেটা ছিল ওই ট্রলারে সেটা কিন্তু চলতেছে বর্তমানে। আহ বাস ভাতটা তো হয়ে গেছে, রুবেল ভাইদের ভাতও হয়ে গেছে। এবার হচ্ছে তরকারি রান্না করার পালা। অবশেষে আমাদের রান্না শুরু। যদিও বৃষ্টি কমে গেছে, এখন আর কোনো ঝামেলা নাই, তবে রান্না শুরু হয়েছে আর কি। আস্তে এত এত জোরে মারলে হইবে? এই দাও এই দাও এই দাও এই দাও এই দাও। এ মাঝি কেমন মাঝি, দেখছো নি দেখছো নি? ও মিয়া
ভাই কেমন আছেন?
তুমি কেমন আছেন?
আছেন?
আসি বলো, ভালো আছেন?
হ্যাঁ, হইছে মাছ কিছু আপনার বাইর করে পারি না, সেই ব্যবাক পায়।
তাই তাই ও তাহলে ওই রান্না বাড়া কি কমপ্লিট?
হ্যাঁ, কমপ্লিট।
আপনার রান্না বাড়া কমপ্লিট হয়েছে, এটা আমরাও বই হিসাব করতে আছি আর কি। লবণ লবণ লবণ, হলুদ মরিচ দেওয়া হয়েছে, লবণ দেওয়া হচ্ছে। এরপর হচ্ছে মাছ। ভাই একটু মাছটা দেখি কি কি মাছ নিলাম আজকে। হচ্ছে চলন্ত বোটে মাছ কোটাকাটি হয়েছিল, যে কারণে বেশি ভালোটা দেখাইতে পারিনি বা দেখতে পারিনি। দেখেন এটা হচ্ছে কট্টে পোয়া, এগুলো হচ্ছে সব দেশি পোয়া। হ্যাঁ, এবং মোটামুটি কিন্তু অনেকগুলো মাছ নিচ্ছে রুবেল ভাই, অনেকগুলো মাছ মোটামুটি। হ্যাঁ, আজকে হচ্ছে মশলা একদম কষাইয়া ক্ষীর বানাই ফেলাইছেন না? মানে বিষয় হচ্ছে আমাদের বোটের ওই যে নোঙর উঠে গেছিল, বর্তমানে খালে প্রচন্ড পরিমাণে স্রোত আছে। এর কারণ হচ্ছে যে বৃষ্টি, বৃষ্টির পানি নামতেছে, জঙ্গলে যত পানি হয় সব পানি তো নামে এই খাল দিয়া, তো স্রোত বেড়ে গেছে, যে কারণে বোটের নোঙ্গর উঠে গেছিল। তাই এতক্ষণ হচ্ছে সবাই ব্যস্ত ছিলাম বোটের নোঙ্গর নিয়ে। বোট হচ্ছে ইঞ্জিন চালু দিয়ে সামনের দিকে আগাচ্ছি, তাও এগুচ্ছে না কোনোভাবেই। তো অনেক পরিশ্রমের পরে হচ্ছে অবশেষে বোটটাকে আমরা স্থির করতে পেরেছি। এবং এতক্ষণ কিন্তু রুবেল ভাই এই যে মশলা নিয়ে নাড়াচাড়া করতেছিল। হ্যাঁ, পোয়া মাছ আসলে খুবই নরম প্রকৃতির মাছ, এটাকে রান্না করতে হলে একটু বুঝে শুনেই করতে হয়, তা না হলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে খুব বেশি।
আর মাছ কিন্তু ফুটতেছে রুবেল ভাই, মাছ তো ফোটে।
যে হ্যাঁ,
তো আমরা কিন্তু এই মাছ ধরে এনে কুটে ধুয়ে এখন রান্না করতেছি। সো বোঝেনি তো, যদিও আজকে রান্না করাটা একটু কষ্টকর হয়ে গেছে, কারণ বৃষ্টির কারণে একটু ঝামেলা হয়ে গেছে। তবু রান্না কিন্তু যা হচ্ছে আশা করি খারাপ না, দারুণ হবে। আমরা তো আমাদের এই বোটে কিন্তু সবসময় মাছ ধরে খাইতে পারি না, মাঝে মাঝে হচ্ছে কিনে খেতে হয়, অন্যান্য জেলেদের থেকে নিতে হয়, তারপর হচ্ছে ফিশবেলি থেকে নিতে হয়। আর রুবেল ভাইয়ের ব্যাপারটা হচ্ছে অন্যরকম, সে মাছ ধরেই খাবে। হুম, অল টাইম মাছ ধরেই খায়।
আমি ধরেই খাই, আমি খাই, মানুষেরও খাওয়াই।
মানুষের খায়, কাউকে খাওয়ান?
মানুষের ওই যারা মাছ নেবে, আমরা মাছ বেচমু না, ফিশবিলিতে মাছ বেচমু, ফিশবিলিতে আমার মাছ মাগনা নেবে না, তাহলে আমি খাম কি?
মানুষের কারা? হ্যাঁ হ্যাঁ না হ্যাঁ
সেই মাছ আবার যে বেশি মানুষে ওই অর্ডার দেয়, ওয়াগো দিই, হ্যাগো হ্যাগো দিলে মনে করেন হ্যাঁ আবার পায় না
হ্যাঁ তাই। আচ্ছা, তো ফিশ বিলতে অর্ডার দিতে হলে কী করা লাগবে আপনার এই মাছ কিনতে গেলে?
মাছ। কিন্তু এলে ফিশবিলিতে অর্ডার দেওয়া লাগবে।
অর্ডার দেওয়া লাগবে না? আর অর্ডার দিতে হলে
হ্যাঁ, অর্ডার না দিলে কি, অর্ডার না দিলে কি আমি দিয়ে দিব এমনি এমনি?
এমনি এমনি দিয়ে দেবো, এটা একটা সত্য কথা কইছেন।
না, এমনি এমনি
আর ফিশ বিলতে অর্ডার দেওয়ার জন্য হচ্ছে ফিশ এই যে ভিডিও ডিসক্রিপশনটা চেক করতে হবে না, ভিডিও।
হয়।